আসসালামু আলাইকুম হে গান, আসলে সবাই হতে দেখতেছো যাইতেছি মুকুট নিয়ে বুঝেই গেছো হবে কোনো বিয়া। আমরা যেতে একটা চলনে, আর এই চলনে যাওয়ার সময় যেতে হয় অবশ্যই রাখতে, যেহেতু হিন্দুদের বিয়ে। আর জয়কে নাকি ক্যামেরা ফোকাসই করা যাচ্ছে না। গাড়িতে জুমতে জুমতে আমরা প্রায় আধা ঘন্টা পরে পৌঁছে গেলাম আমাদের মেন গন্তব্যস্থানে। আমরা গেটে অবশ্যই এখানে গেট ধরার একটা প্রোগ্রাম চলছে। গেট মুসলিমদের বিয়ে, হিন্দুদের বিয়ে, শহর বিয়ে দেখি গেট ধরা হয়, আর এটা সবাই জানি। এখানে তারা কিছু নিয়ম কানুন পালন করে অবশ্য পরবর্তীতে ভিতরে প্রবেশ করবে। যারা সনাতনী বিয়ে বা হিন্দুদের বিয়ে দেখেনি তাদের জন্য এই ভিডিওটা করা। আর আমার ভিডিও যারা দেখো তারা অবশ্যই জয়কে চিনো। আর এখানে জয় সবাইকে লিড দিচ্ছে, আর বরপক্ষের হয়ে লিড দিয়ে কোনো পক্ষের মানে একেবারে পচায় দাও দাওয়া বানাই দিতেছি। বাগিস গেড়ে লাইফ দিছিল না তো জ্বরে কেউ খুঁজেই পাইতো না। যারা এই প্রথম হিন্দু বিয়ে দেখছো তাদের কাছে অবশ্যই এটা একটু নতুন লাগবে বা ব্যতিক্রম ধরনের লাগবে, কিন্তু এটা তাদের কাছে স্বাভাবিক। তাদের বিয়েতে বাদ্যযন্ত্র মাস বি লাগবেই। তবে হৃদয় অর্থ আমি বুঝলাম না একটা জিনিস, যে আমার কোনে পক্ষে পাই বা আমার একেবারে ফর্ম দিয়ে আমি পুরা মাখে ফেলেছি, স্পেড মেরে পুরা মাখে ফেলেছি। আর এদিকে গেটের কাজ শেষ করতে না করতে আমরা খাওয়ার টেবিলে বসে খাওয়া দাওয়া শেষ করছিলাম।
আরে এইখানে দেখেন ভাই, এক একজন যেভাবে খাচ্ছে মনে হচ্ছে যে তারা দুদিন যাবৎ বিয়ের খবর শুনে না খেয়ে রয়েছে।
আর চং কিন্তু এখানে পুরো এক বোল মাংস শেষ করছে নিজে একাই। আর হ্যাঁ, আমার সাথে কিন্তু জয় বসে, একটু ভালো করে আপনারা ফোকাস করেন, নয়তো আপনারা খেয়াল করতে পারবেন নরে। আর এখানে নাইম ভাই, তন্ময়, প্রীতম, জয়, হৃদয়, বিপ্লব কাকা এবং সবাই পুরো দামায়াল মাংস খাইতে এতে পুরা মানে একেবারে টান হয়েছে এমন একটা অবস্থা। খাওয়া দাওয়া শেষ হতে না হতে তাদের সেখানে কিছু নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুন পালন করে তাদের বিয়ের কাজ শুরু হয়ে গিয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন যে বরকে নিয়ে আসা হচ্ছে, আর কিছুক্ষণ পরে বরকে এখানে রেখে তাদের কিছু নিয়ম কানুন পালন করার পর পরই কনে দান করা হবে। আচ্ছা, ওই যে সাদা পোশাকধারী যে লোকটাকে বসে দেখছেন, ও উনি হচ্ছে কনের বাবা। উনি হচ্ছে এখন কনে দান করছে, যেটা হিন্দু সম্প্রদায়ের বিয়েতে বলা হয় কনে দান। আর এটা তাদের নিয়ম মেনে করতে হয়।